মর্নিং, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমার Purba's Lifestyle চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো আজকে তো বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে দশটা। তো এইমাত্র পুজোটা সেরে উঠে জলখাবারটা খেয়ে এসে একটু বসলাম, কারণ হচ্ছে ডাক্তার সাহেবকে পাঠিয়েছি দোকান বাজারটা নিয়ে আসতে। অনেক কিছুই নেই ঘরে, আর সেগুলো না হলে রান্নাও হবে না। তো ভাবছি ভাতটা বসিয়ে দেবো, দিয়ে অপেক্ষা করব দেখি। ও তো আবার বাজার করার নাম করে আগে নার্সিংহোমে যাবে, সেখানে পেশেন্ট টেশেন্ট সামলাবে, তারপর আনবে বোধহয়। বললাম কাউকে দিয়ে পাঠিয়ে দাও, সে তো হবে না, নিজেই দিয়ে যাবেন উনি। তো আনুক, তারপরে হবে দুধটা ফুটাবো। ভাতটা বসিয়ে দিয়ে এসছি, যাচ্ছি। আজকে তো সব নিরামিষ খাবো, কালকে জল ঢালবো তো সেই জন্য আজকে নিরামিষ খাবো। আর দেখি ওদেরকেও যতটা সম্ভব বুঝিয়ে বাজিয়ে আজকে নিরামিষ খাওয়া যায়, নইলে না ওই হ্যাপা ভালো লাগে না, জানেন তো। দেখি আমার বরের অসুবিধা নেই, আমার বর ঠিক আমি যা করব তাতেই খুশি। ওই যে একটি রয়েছেন না, তেনাকে তো ডিম ভাজা এ ভাজা করে দিতে হবে। দেখি বলবো রাত্রেবেলায় খাস বাবা, এখন ছেড়ে দে। নার্সিংহোমে গেছে, ডিউটি আছে আজকে, তো নার্সিংহোমে গেছে। আর আমি এই পুজোটা করে উঠলাম। আজকে ঘরে পনেরো দিন পুজো করতে দম বেরিয়ে যায় জানেন তো, আজকে দশটার মধ্যেই পুজো হয়ে গেছে। ওই যে একা রয়েছি ঘরে, অসুবিধা নেই তো, নিজের মনে এক মনে পুজো করে গেছি। আর ঘরে থাকলে না চোদ্দো বার উঠতে হয়, এ আসে সে আসে, প্রচুর ঝামেলা করে। ওই জন্য যা ওরা আজকে বেরিয়ে গেছে, সঙ্গে সঙ্গে আগে চান করে পুজোটা করে নিয়েছি। বৃহস্পতিবারের পুজো টাইম তো এমনি লাগে, এমনিতেই বৃহস্পতিবারে হড়বড়ি কেন যে হয় এরকম আমি বুঝি না, সবাই বলে এ কথা জানেন তো। যাই হোক, পুজোটা করে উঠলাম, উঠে একটুখানি চা আর রুটি খেলাম। তো যাবো এবার একটুখানি ঘুরে বেড়াচ্ছি। আর আজকে বাইরের ওয়েদারটা কি বিচ্ছিরি বলুন তো, ঘরের ভেতর বোঝা যায় না আমার, জানেন তো, দরজা জানলা সব বন্ধ থাকে তো, ঘরের ভেতর গরম, আমরা পাখা চালিয়ে দিয়ে শুই, কিন্তু যিশু তো আবার এসি চালায়, তার তো আবার এসি না হলে হবে না। ওর বাবা চুপচাপ দেখে, চোখ তুলে এসি চালিয়েছে ছেলে, দিয়ে চলে আসে, কিছু বলে না, কারণ বলে কোনো লাভ নেই, শুনবে না কথা। আর ওর গরমটা বেশি বলেছি তো আপনাদের, তো আমরা পাখা চালিয়ে দিয়ে শুই। কিন্তু আজকে ঘুম থেকে উঠে যা দরজা খুলে বাথরুমে যাচ্ছি, ও বাবা কি ঠান্ডা, কালো হয়ে আছে চারিদিক জানেন তো। সেই সকালে যখন ঘুম থেকে উঠেছি তখন থেকে, তারপরে একটুখানি হালকা রোদ উঠেছিল, আবার দেখ মেঘলা করে আছে। না ডাক্তার সাহেবকে বলছি, বলে কি কোথায় মেঘলা, কোথায়, ও ঠিক আছে। আমি বলি, হ্যাঁ ঘুম থেকে উঠেছ তো ওই জন্য এখনও বুঝতে পারোনি। দিয়ে নাকি শুনছি নাকি বৃষ্টি হবে। বৃষ্টি বৃষ্টি আমার একদম ভাল লাগে না, বৃষ্টি গরম এসব আমার একদম ভাল লাগে না, কিন্তু উপায় তো নেই, কি করব বলুন, আমার হাতে তো নেই, তাই না? তো যাই হোক, চলুন তাহলে বাজারটা দিয়ে যাক, আনাজ কি হবে না হবে কাটাকাটি করি, রেডি করি। ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, দুধটাও দিয়ে গেছে আজকে, দুধটাও ফুটিয়ে ফেলি।
মদন দুধ পচে যাবে বলে মনে হয় তাড়াতাড়ি দিয়ে যাচ্ছে আজকাল। যাই হোক, ভালোই হয়েছে। আজকে একটু দুধ না হলে একটু চা খেতে পারতাম না, জানেন তো, কালকের বাসি দুধে কি আর চা খাওয়া যায়? তো সেই জন্যে তো চলুন তাহলে আর কি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি করি না করি। চলুন। হ্যাঁ,
দুধটা একটু বসিয়ে দিই বুঝলেন, দুধটা হতে থাকুক, আমি একটু ততক্ষণ অন্য কাজগুলো করি। আজকে তখন বোধ হয় সাড়ে সাতটা বাজে এরকম। হ্যাঁ, আমি বিছানাটা তুলছি, তখন আমার পার্সেলটা এলো জানেন। ওই আমার ছেলে আমার রান্নাঘরের জন্য জিনিসপত্র অর্ডার করে দিয়েছে বলছিলাম না, তো সেই পার্সেলটাই মনে হয় এসছে। তা সে আমি এখনও খোলার সময় পাইনি, যেমন এসছে তেমনই হাতে নিয়ে ব্যাস রেখে দিয়েছি মাইক্রোওয়েভের উপরে, এখনও খোলার সময় পাইনি। আমি জানিও না কেমন কি ব্যাপার জানেন। তো চলুন দুধটা হতে থাকুক, সিমে করে দিয়ে চলে যাই, তারপর অন্য কাজগুলো করি, হতে থাক ততক্ষণ। দেখুন নিজের জন্য একটা সবজি বানাচ্ছি বুঝলেন তো, কিছু না, ওই বেগুন আর বরবটি আর একটু ওলকপি দিয়ে দিয়েছি, ব্যাস সেই দিয়েই বানাচ্ছি। আর বাকি সব রান্না হয়ে গেছে। এর মধ্যে একটুখানি টমেটো পেস্ট দিয়েছি জানেন, টমেটো, আদা, লঙ্কা, তারপরে একটু গোটা জিরে একটুখানি পেস্ট করে নিয়েছি, নিয়ে সেটা দিয়েছি। আর এমনি নুন হলুদ কি বলে ধনে গুঁড়ো সেসব তো আছেই। ব্যাস এইটা হয়ে গেলেই রান্না হয়ে যাবে। আর একটু পাঁপড় ভাজা করে নেবো, তিনজনে খেয়ে নেবো। আর ওদের দুজনের তরকারি রান্না করা হয়ে গেছে। এই একটু করে রান্না করছি, তরকারিটা যতক্ষণ হচ্ছে ততক্ষণে অন্য কাজ করে নিচ্ছি। দোকান বাজারগুলোও একটু একটু করে কৌটোয় ঢেলে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। আবার এর মাঝে আবার পার্সেল এলো, সে তো আপনাদের বললাম তো, সকালবেলায় পার্সেল এসেছিলো, সেটাকে সেমনি করেই তোলা ছিল, আমি আর তুলে খুলিনি। তারপরে যিশু এসে, এমনিও ইচ্ছা করেই খুলিনি, কারণ ছেলেটা পছন্দ করে অর্ডার করে দিয়েছিল তো, তাই ভাবছিলাম আচ্ছা ওই এসে খুলবে, আমি আর কেন খুলি, থাক দেখলে খুশি হবে। তাই এসে বলছে মা তুমি এখনো খোলোনি? আমি বলি না, বলে আবার নিজে খুললো, খুলে গুছিয়ে সুন্দর করে দিল। ওই করছি আর কি, একটু করে রান্নাঘরটা গুছাচ্ছি, সময় তো হাতে নেই ভাই। তারপরে দোকান বাজার সেটাও একটু করে গুছাচ্ছি, তুলছি, এই করে করে কাজ করছি বুঝলেন তো। দেখিয়ে দিই কী কী রান্না করলাম। আচ্ছা এখানে হচ্ছে এই যে আজকে মুগের ডাল করেছি চিকনি শাক দিয়ে, হ্যাঁ। আর এই হচ্ছে আমার জন্য যে তরকারি সবজিটা বানাচ্ছিলাম সেই সবজিটা। এখানে হচ্ছে ওলকপির তরকারি, আর এটা হচ্ছে পেঁপে আলু দিয়ে একটা সবজি, আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা। ব্যাস এই আজকে রান্না করেছি।
আজ নতুন থালায় গোপালকে অন্ন নিবেদন করলাম। এই দেখুন, যা যা আমি খাবো সেগুলোই নিবেদন করেছি। এই যে
এই যে আমার গোপাল, আপনারা একবার দর্শন করে নিন। এই দেখুন, এইরকম থালা বাটি গ্লাস ওর জন্যে কত দিন ধরে খুঁজছি জানেন, কি যে ভালো লাগছে আজকে, মানে এরকম থালা বাটিতে ওকে অন্ন নিবেদন করে আপনাদেরকে বোঝাতে পারবো না জানেন তো, কি যে খুশি লাগছে না। কালকে ডাক্তার সাহেবকে দেখাচ্ছিলাম, বলছে খুব ভালো হয়েছে। এই দেখুন, এত ভালো লাগছে, মানে কি বলবো আপনাদের জানেন, মন প্রাণ ভরে গেল আজকে অন্ন নিবেদন করে ওকে। এই যে দেখুন, আপনারা বলুন ভালো লাগছে কি না? আমার তো খুব সুন্দর লাগছে। এরকম ছোট্ট থালা না বহুদিন ধরে খুঁজছিলাম জানেন তো। সব আমার কাছে থালা আছে, সেগুলো না ঠিক মানে কি বলবো, মানে মাঝখানটা উঁচু কীরকম একটা, এই রকম থালা হলে ভাত দিতে সুবিধা। আমরা নিজেরাও তো এরকম থালাতেই ভাত খাই বলুন। তো দেখুন কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, এত ভালো লাগছে না কি বলবো, ভীষণ খুশি লাগছে জানেন। আমি বারবার বলছি আপনাদের, আপনারা বুঝে নিন কতটা ভালো লাগছে আমার। আর এই যে ডাক্তার সাহেব ফুল নিয়ে এসছে, ওই দেখুন কত ফুল নিয়ে এসছে, ভালোই আছে, কালকে আমার লেগে যাবে, মালা নিয়ে এসছে আর কি। এই যে হনুমানজিকে পরিয়ে দিয়ে গেছে। আর ওই যে আমি লক্ষ্মী পূজা করেছি বৃহস্পতিবার সকালবেলায়, এই যে মা লক্ষ্মীর পূজা করে নিয়েছি। এই যে একবার কানাইকে দর্শন করে নিন, দাঁড়ান দূর থেকে দেখাই। এই যে আমার কানাই। আর এই যে সব মায়েদের পায়ে জবা ফুল দিয়ে গেছে। আমার কাছে তো জবা ফুল ছিল না, ও ওই নার্সিংহোমে সব ঠাকুরদের মালা দিয়েছে, ওর রয়েছে। আমার কাছ থেকে গণেশজি নিয়ে গেছে, বাড়িতে একটা বড় গণেশজির মূর্তি ছিল, সেইটা নিয়ে গিয়ে নার্সিংহোমে রেখেছে। তারপরে ওর ভবতারিণীর মায়ের মূর্তি আছে, ও সব সবাইকে গিয়ে আগে পুজো করবে, ফুল দেবে, তারপরে ও কাজ শুরু করে আর কি। সেই জন্যে মালা কেনে, এবার ঘরেও যখন আসে নিয়ে আসে, এসে এখানে সব ঠাকুরকে দিয়ে যায়। দেখুন ভাল লাগছে না দেখতে? আপনারা বলবেন হ্যাঁ আমার গোপালের থালাটা কেমন হয়েছে, ভীষণ ভাল লাগছে আমার দেখতে। Good evening. তো এখন বাজে হচ্ছে পৌনে আটটা। তো এই যে চা নিয়ে বসেছি, একটু চা খাচ্ছি। একা ঘরে আছি, ডাক্তার সাহেব এক্ষুনি বেরিয়ে গেলেন, আর যিশু তো চেম্বারে গেছিলো, এখনও ফেরেনি। তো আমি এই যে একটু চা নিয়ে বসেছি, একটুখানি বাজারে গেছিলাম জানেন। আসলে কি বলুন তো, ডাক্তার সাহেব বলছে আস্তে আস্তে হাঁটো, হাঁটলে কি হবে মানে এক্সারসাইজটাও তো দরকার, হাঁটুর এক্সারসাইজটা হলে কি হবে ব্যথাটাও সরে যাবে। ওই যে বলি না যে একটু বেশি হাঁটাহাঁটি করলে কনকন করছে এ করছে, তো এই গত দুদিন ধরে দেখছি না হাঁটাহাঁটি যে করছি ব্যথাটা কিন্তু নেই প্রায়। হ্যাঁ, তো বলছে বলে হাঁটো, ওই যে হাড়টা এরকম উঁচু হয়ে রয়েছে একটা বিচ্ছিরিভাবে, সে বিভৎস রকমের লাগে জানেন তো। আর আমি সবসময় মানে বসলে পরেই আমি ওই হাড় হাড়ের উপরে হাত বুলাই জানেন তো, কি অস্বস্তি করে। আমি সবসময় খালি জিজ্ঞেস করি এই হাড়টা যে উঁচু হয়ে রয়েছে কবে কমবে গো? বলে কমবে, টাইম লাগবে। যিশুও বলে যে ওটা তিন চার মাস টাইম লাগবে মা, দাঁড়াও তুমি এত ব্যস্ত হলে হবে। তো বলছে হালকা হালকা হাঁটো।
তো এখানে আর কোথায় হাঁটবো বলুন? আর আমাদের এই বাগানের এই রাস্তাটায় না আমার হাঁটতে ইচ্ছা করে না, ভালো লাগে না। ওই জন্য আমি আজকে, কালকে তো টোটো করে গেছিলাম, তো আজকে বলি না আজকে একটুখানি হাঁটবো আস্তে আস্তে। তো ডাক্তার সাহেব বলছে পারবে? আমি বলি হ্যাঁ ঠিক পারবো। বলে উঁচু নিচু জায়গায় পা না পড়ে সোজা রাস্তায় হাঁটবে। আমি বলি হ্যাঁ ঠিক আছে। তো আমাদের এই ভীমার বাজারেই গেছিলাম। ওই একটুখানি কি জানেন তো, ওই আমার আমি তো জানেন আমি ভাই পুজো আচ্চা ভীষণ ভালোবাসি, হ্যাঁ আমি ওই নিয়েই থাকি, হ্যাঁ ওতে আমার মনও ভালো থাকে, আর কি বলবো সব দিক থেকে আমি শান্তি পাই। আমি পুজো আচ্চা নিয়েই থাকি, পুজো আচ্চা, রান্না বান্না, ঘর গুছানো, এইটাই আমার মানে জীবন আর কি। তো সেই আমি তো আমার আসনে তো দেখেছেন হনুমানজির একটা ছবি আছে, মূর্তি যিশু রেখেছিল, সে মূর্তি ওরা কেউ সেবা করতে পারে না, সব আমাকে করতে হবে, আমি কি করে করবো বলুন মূর্তির সেবা? আমি না ঠিক আছে ফটোই থাক বলে আমি মূর্তি সরিয়ে একটা ফটো রেখেছিলাম, ফটোটা আমার অনেক দিনের পুরানো ছিল। তারপরে আমাকে অনেকে বলছে যে এরকম পঞ্চমুখী হনুমানের ছবি রাখা সব থেকে শুভ। এবারে পঞ্চমুখী হনুমানের ছবি সে আর বলবো আর কাকে, আমাকেই আনতে হবে। তো সেই আজকে ভাবলাম যে যাই একটু হেঁটে হেঁটে গিয়ে আমাদের এই ভীমার বাজার থেকে একটা নিয়ে আসি। সেই একটা পঞ্চমুখী হনুমানের ছবি এনেছি, আর বলছে সঙ্গে একটা মানে রাম লক্ষ্মণ সীতারও একটা মূর্তি রাখতে হয়, রাখলে শুভ। আমি বলছি ঠিক আছে তাই হবে। তো সেই কিনে নিয়ে এলাম। আর ওই ফেরার পথে আমাদের পাড়ার দোকান থেকে একটু টুকটাক জিনিস কিনে নিয়ে এলাম আর কি। তা সে ওই রাস্তায় যেয়ে দেখছে বৌদি হাঁটতে পারছো তো, এমনকি আমাদের পাড়ার এই যে কালুর দোকান সে পর্যন্ত, ও বৌদি তুমি যে হাঁটছো তোমার পায়ে ব্যথা লাগছে না তো, সে কত প্রশ্ন। ভালো লাগে জানেন তো, আমি বারবারই বলি আপনাদের কাছে কথাটা, যখনই এগুলো মানে দেখি না মানুষের ভালোবাসা, এই কিছুই না, দেখুন কেউ তো আমার জন্য কিছু করতে পারবে না, বলেছি তো আমার যন্ত্রণা আমার, কিন্তু এই তো এই জিজ্ঞেস করাটুকুই যথেষ্ট, তাই না? এই যে আপনারা আমাকে বলছেন, কমেন্ট করছেন আমার শরীর খারাপ শুনে, হুম, তো আমার খুব ভালো লাগছে। একজন কে যেন কমেন্ট করেছিলেন, পি ঘোষ, হ্যাঁ খুব ভালো কমেন্ট, আমার খুব ভালো লেগেছে। তো ওই বললাম যে এইগুলো পরে মানে একলা যখন ঘরে থাকি না তখন এগুলো চিন্তা করি। সে প্রশ্নে প্রশ্নে আমাকে পাগল করে দিচ্ছে, ও বৌদি তুমি যে হেঁটে গেলে ব্যথা লাগছে না তো, ও বৌদি তোমার পায়ে লাগছে না তো? আমি না রে ভাই লাগছে না। তারপরে বলছে তুমি আস্তে আস্তে সাবধানে হাঁটো, আর খুব ভালো লাগে জানেন তো। তারপরে আবার যে দোকানে দাঁড়িয়ে আমি কিনছি ফটো, হঠাৎ দেখি পিছন দিয়ে অনিমাদি যাচ্ছে টোটোয় করে, সে তো মানে আমাকে দেখে পারলে একদম সে টোটো থেকে ঝাঁপ দিয়ে পড়ে যায়। আমি যত হাত নাড়ি সে দূর থেকে চিৎকার করছে, তোমার যে শরীর অসুস্থ, ঠিক আছে ভালো আছো, মানে একবার আমার সামনে দিয়ে যাওয়ার সময় জিজ্ঞাসা করে হলো না, আবার দূরে গিয়ে সে টোটোর উপর মানে ভিতর থেকে সে পিছন ফিরে মানে কিভাবে আমাকে জিজ্ঞেস করবে জানেন। আমি শুধু হাত নাড়ি যে হ্যাঁ আমি ভালো আছি, আমি ভালো আছি। তো এগুলো খুব ভালো লাগে জানেন, ভীষণ ভালো লাগে আমার এগুলো।
মানুষের ভালোবাসা পাওয়াটা সত্যি ভাগ্যের ব্যাপার, আপনাদের সেদিনকে বলছিলাম না, এই আর কি। তো চলুন এবার ঘরটাগুলো গুছাই, বিছানাটা নোংরা হয়ে পড়ে আছে, একটু গুছাই, এইসব করি আর কি। চলুন। হ্যাঁ,
সাড়ে দশটা বেজে গেছে বুঝলেন তো। তা আমার রান্নাবান্নাও আজকে কমপ্লিট। তো আমি এখন এই যে দাঁড়িয়ে আছি, কারণ এই যে অনেকটা দুধ, এই যে দেখুন বাসি দুধ অনেকটা জমেছে, তো সেইগুলোকে আমি এখন গরম করে ছানা করে নেব। হ্যাঁ, তাহলে ডাক্তার সাহেবও এসে খেতে পারবেন, আর যিশু কাল সকালে খেয়ে নেবে। তো এখনও ফেরেনি। তখন যখন যাচ্ছিল না তখনই নার্সিংহোমে গেল, গজ গজ করতে করতে যাচ্ছিল যে আমার রিহার্সালে যাওয়ার আছে, তোরা এখন ডাকছিস, হ্যাঁ পেশেন্ট আছে অমুক তমুক বলে গেল। তারপরে কি করেছে জানি না, আর ফোন টোন করিনি। তো আসুক, কোনো কাজে আটকে গেছে হয়তো, জানি না। তো আজকে রুটি আর আলু ভাজা করেছিলাম জানেন তো, তারপরে ওদেরকে একটুখানি ডিম ভাজা করে দিয়েছি। আর মানে কি বলুন তো, চেঁচামেচি করি ঠিকই, তারপরে না নিজেরও খারাপ লাগে। আমি বার ব্রত করছি, পুজো আর্চা করছি বলে ওরা কেন মানে আমার সঙ্গে পাল্লা দিয়ে ইয়ে করবে বলুন, মানবে বলুন, সেটাও একটা কথা। হুম, ওই জন্য আমি বলি না ঠিক আছে, রুটি আলু ভাজা। যিশু কিন্তু আজকে একবারও ডিম খেতে চায়নি জানেন তো, তখন ওই পাঁপড় ভাজা দিয়েই খেয়ে নিয়েছে, একবার উচ্চারণও করেনি। রাত্রেবেলাতেও বলছিল মা রুটি আলু ভাজা করে দাও আর মিষ্টি আছে ওই দিয়ে খেয়ে নেব। আমি নিজে থেকেই করে দিলাম একটুখানি ডিম ভাজা, ছেলেটা ভালোবাসে, আর মানে মনটা খারাপ লাগে জানেন তো, ওই জন্য। আর ডাক্তার সাহেব যদি এসে খেতে চায় ডিম ভাজা তাহলে করে দেবো, কারণ ও রাতের দিকে ডিম টিম খেতে চায় না। তো সেই জন্যই ভাবলাম যে দূর করে দিত, কালকে আবার গ্যাস আমি সাবান টাবান দিয়ে ধুয়ে নেবো, মুছে নেবো। ওরমভাবে পারা যায় বলুন? আমি আমার বারব্রত করবো, তাদেরকেও বাধ্য করে দেবো, আমার না খারাপ লাগে, বাচ্চা ছেলে তো। যাই হোক, আমি সেই যেহেতু এখানে ডিম টিম ভাজা হয়েছে হয়েছে ওই জন্য আমি আর আজকে নিজের খাবারটা বানালাম না। ছাতু আছে, আমি একটু ছাতু গুলে খেয়ে নেব, ঠিক আছে? তো চলুন তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।